আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচের রীতিমতো চার ছক্কার ঝড় তুললেন মাহিদুল হাসান জয়। আয়ারল্যান্ডের বিপক্ষে ব্যাট হাতে গড়লেন অবিশ্বাস্য এক রেকর্ড। এক ইনিংসে করলেন দুইশো রান, যা রীতিমতো অবাক আইরিশ বলার। এবং মাহিদুল ইসলামের এমন ডাবল সেঞ্চুরি দেখে ডাগ আউট থেকে বাহবা দিলেন মুশফিক রহিম। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ খেলতে নেমেছে বাংলাদেশ। তবে শুরুতে টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন আয়ারল্যান্ড। প্রথম ইনিংসে তারা ব্যাটিং করতে নেমে দুইশো ছিয়াশি রানে অল আউট হয়ে যায়। সে রানের জবাবে ব্যাটিং করতে নামেন বাংলাদেশের দুই ওপেনার সাদমান ইসলাম এবং মাহিদুল ইসলাম জয়। শুরু থেকে দুর্দান্ত খেলতে থাকেন দুই ওপেনার। তবে একশো আটষট্টি রানের মাথায় প্রথম উইকেট হারায় বাংলাদেশ। তবে সাদমান ইসলাম আশি রান করে সাজ করে ফিরেন। এরপর মমিনুলকে নিয়ে দুর্দান্ত এক জুটি করেন মাহিদুল। এরপর নিজের ব্যক্তিগত সেঞ্চুরি তুলে নেন তিনি। তবে সেখানেই থেমে থাকেননি মাহিদুল হাসান জয়। শুরু থেকে আত্মবিশ্বাস ব্যাটিং আইরিশ বোলারদের চাপে রাখেন। জয় তার ইনিংসে মেরেছেন একাধিক চমৎকার বাউন্ডারি এবং কয়েকটি চোখ ধাঁধানো ছক্কা। তাতে সঙ্গ দিয়েছিলেন শুরুর দিক থেকে ওপেনার সাদমান ইসলাম এবং পরের দিকে মমিনুল ইসলামকে সঙ্গে নিয়ে গড়েন দুর্দান্ত এক জুটি। তবে দুইশো পঁয়ষট্টি রানে একশো পঞ্চাশ রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন। তবে এটি তার ক্যারিয়ারের অন্যতম প্রথম দেড়শো রান। তবে এই প্রতিবেদন লেখা অবধি অপরাজিত একশো বাহান্ন রানের ইনিংস খেলেন মাহিদুল হাসান জয়।